যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। হাসে নাহি নারী ঘ্রাণে, ভুলে নারী দয় তার, কালিমারি মেশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছুটানি ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ইমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাতে করে ক্রয়। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাতে করে ক্রয়। তাদের কিসের ভয়, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, এসো আজ তাদের দলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সম্মানিত গুরুত্বপূর্ণ সময় তার দ্বীনের কাজে ব্যয় করার সময় দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সেই মহান রবের শেখানো ভাষা দিয়ে সবাই পড়ে আলহামদুলিল্লাহ। হাজারো দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধানকে বাস্তবায়ন করার জন্য পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা দ্বীনের কাজ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি। সবাই বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, অল্প সময় কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একেবারে অল্প সময় কথা বলবো। আমাকে একটা বিষয়ের উপরে কথা বলার জন্য মাহফিল কর্তৃপক্ষ বলেছেন ইকামতে দ্বীনের উপর একটু কথা বলবো। এটা একটা বিশাল সাগর, ইকামতে দ্বীন একটা বিশাল বিষয়, যেটার উপরে কথা বললে সময় শেষ হবে, আলোচনা কখনো শেষ হবে না। এই জন্য আমরা অল্প সময়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে আমরা কথা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইকামতে দ্বীন আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি থেকে সর্বপ্রথম মানুষ কাকে সৃষ্টি করেছেন? সর্বপ্রথম মানুষকে কথা বলতে হবে, আলোচনা তো শুনবেন, কথা বলে বলে শুনবেন যাতে মুখস্থ হয়ে যায়। এই যে সময় দিচ্ছেন, এই যে রাত 12টা 1টা আলোচনা শুনতে শুনতে সময় শেষ হয়ে যাচ্ছে, এই সময় থেকে আপনার জীবনের পাথেয় অর্জন করার দরকার আছে না নাই? আছে। এই জন্য আলোচনা শুনতে হবে, আমল করতে হবে, কথা বলতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীর সর্বপ্রথম মানুষকে হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর পর মানব জাতিকে হেদায়েতের পথ দেখানোর জন্য প্রতিটা নবীর ক্ষেত্রে একজন নবী পাঠিয়েছেন, তার সাথে আবার একটি ধর্মগ্রন্থ দিয়েছেন কি দেন নাই, একটি গাইডলাইন দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীর সৃষ্টি দেখে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী পৃথিবীতে পাঠিয়েছেন, হাজার হাজার নবী পৃথিবীতে পাঠিয়েছেন রব্বুল আলামিন।
নবীদের সাথে সাথে তাদেরকে একটি দ্বীনের নির্দেশনা দিয়েছেন, তাদেরকে তাদের উম্মতদের প্রতি দ্বীনের দাওয়াতি কাজ করার জন্য, তাদেরকে সৎ পথে ফিরে আনার জন্য তাদেরকে একটি গাইডলাইন দিয়েছেন, একটি কোরআন দিয়েছেন। প্রতিটা নবীকে আলাদা আলাদা কিতাব দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। এই কোরআনটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, ইসলাম মানুষের কাছে পৌঁছে দেওয়া, দ্বীন মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষকে সত্যের পথে নিয়ে আসা, আল্লাহ তাআলার পথে মানুষকে নিয়ে আসা, এটাই হচ্ছে ইকামতে দ্বীন। এটাই কি? ইকামতে দ্বীন। এই দায়িত্ব এটা কি শুধু নবীদের দায়িত্ব? এটা কি শুধু নবীদের দায়িত্ব? প্রিয় ভাইয়েরা আমার, এটা শুধু নবীদের দায়িত্ব নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুত তাওবা 33 নং আয়াত রব্বুল আলামিন ইরশাদ করছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওহে নবী, ওহে আমার প্রিয় নবী হাবিব, আমার বন্ধু, আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি সত্য দিন দিয়ে মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? প্রিয় ভাইয়েরা আমার, মাঝখানে কোনো কথা বলা যাবে না, কথা বলতে হবে আমার সাথে। কার সাথে? কথা কার সাথে হবে? আমার সাথে। মাঝখানে কোনো কথা হবে? রাজি আছেন তো? স্টেজের ভিতরে, প্যান্ডেলের ভিতরে কোনো ধরনের কথা হবে? কথা বন্ধ, কোনো কথা হবে না। কথা সব আমার সাথে বলবেন, প্রয়োজন হলে হাত তুলবেন, তারপরও আমি কথা বলতে রাজি আছি, তারপরও প্যান্ডেলের ভিতরে কথা হবে না। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একটি মিশন নিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, একটি ধর্মকে, একটি জীবন ব্যবস্থাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য। সমস্ত দিনগুলো থেকে পৃথিবীতে যত ধর্ম আছে, যত বর্ণ আছে, পৃথিবীতে যত ধর্ম আছে, সমস্ত দিনের ঊর্ধ্বে সম্মান দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে ইসলামটাকে পাঠিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে। সুবহানাল্লাহ।
তাহলে কার মাধ্যমে আমরা এই হেদায়েত পেয়েছি? কার মাধ্যমে? মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে। যখন পুরো পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, পুরো পৃথিবীতে আলো বলতে তেমন কোনো কিছুই ছিল না, পুরো পৃথিবীটা এমন অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, শুধু অরাজকতা, সমস্যা, সমস্যায় সবখানে পুরো পৃথিবী ছেয়ে গেছিল। এমন সময় আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন ওই অন্ধকার মানব জাতিকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য। আল্লাহ তাআলা পৃথিবীতে মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠিয়েছেন। এই কাজ শুধু কি মুহাম্মদুর রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, তাই বলে এই কাজ কি শেষ হয়ে গেছে? এই কাজ কি শেষ হয়ে গেছে? শেষ হয় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করছেন, সূরা নাহল 125 নং আয়াত, রব্বুল আলামিন ইরশাদ করছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাযী হিয়া আহসান। রব্বুল আলামিন ইরশাদ করছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা, ওহে মানব জাতি, সবাইকে ইঙ্গিত করে রাসূলুল্লাহ, সবাইকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা, তোমরা আল্লাহ তাআলার দ্বীনের দিকে মানুষকে ডাকবে, আল্লাহ তাআলার দিকে মানুষকে তোমরা আহ্বান করবে। ইলা সাবিলি রাব্বিকা, আল্লাহ তাআলার দ্বীনের দিকে, আল্লাহ তাআলার যে সত্য দ্বীন পৃথিবীতে পাঠিয়েছেন, যে সত্য দ্বীন দুনিয়াতে দিয়েছেন, সেই সত্য দ্বীনের দিকে তোমরা মানুষকে ডাকবে। কিভাবে ডাকবে সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, দুইটি কথা বলেছেন। বিল হিকমা, কৌশলের মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে, যদি কোনো ব্যক্তিকে দ্বীনের দাওয়াত সরাসরি দিতে গেলে আপনার উপরে প্রভাব আসতে পারে, আপনার উপরে হামলা হইতে পারে, মামলা হতে পারে, হচ্ছে কিনা, আপনার উপরে মুসিবত আসতে পারে। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনে নিজেই শিখিয়ে দিচ্ছেন, বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তুমি হিকমার মাধ্যমে দ্বীনের দাওয়াত দিবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন। কয় বছর? দাওয়াতি কাজ কখনো বন্ধ হয় নাই। দাওয়াতি কাজ কি বন্ধ হবে?
দাওয়াতি কাজ কখনো বন্ধ হয় না, সেটা গোপনে হোক বা প্রকাশ্য হোক, সেটা বন্ধ হওয়ার কাজ না, সেটা হচ্ছে চলমান থাকবে, জারি থাকবে। রব্বুল আলামিন 3 বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন, 3 বছর পরে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে আবার দ্বীনের কাজ প্রকাশ্য করার জন্য নির্দেশ দিয়েছেন। রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। ওহে আমার হাবিব, এই 3 বছর তো চলে গেল, গোপনে দাওয়াতের সময় শেষ হয়েছে, এবার আপনি প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিবেন। প্রকাশ্যে মানুষের ধারে ধারে, মানুষের কাছে কাছে গিয়ে আপনি দ্বীনের দাওয়াত দিবেন। রব্বুল আলামিন এই ঘোষণা দেওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠে মক্কাবাসীদেরকে ডাক দিলেন, হে আমার মক্কাবাসী, তোমরা শুনে যাও, আমি তোমাদের মাঝে একজন রাসূল হয়ে এসেছি। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তোমাদের মাঝে একজন রাসূল হয়ে এসেছি। এই যে আমি তোমাদের একমাত্র সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ তাআলা, আর আমি হচ্ছি তোমাদের জন্য একজন রাসূল, তোমাদের বার্তাবাহক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আবু লাহাব, উতবা, শাইবা তারা কেঁপে গেল। তারা বলল, তুমি কি আলি হাযা জামাআতানা তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে একত্রিত করেছো? এই যে অপ্রয়োজনীয় কথাবার্তা বলার জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? এত প্রয়োজনীয় কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো, এই জন্য কি আমাদের মাঝে তুমি একত্রিত করেছিলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাথর নিক্ষেপ করতে লাগলো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এটা বলে তারা পাথর নিক্ষেপ করতে লাগলো। প্রিয় ভাইরা আমার, এই দ্বীনের দাওয়াত যারা দিয়েছে পরত পরতে তারা প্রত্যেকেই নির্যাতনের শিকার হয়েছে কি হন নাই? প্রত্যেকেই শিকার হয়েছে। তারপরও দ্বীনের দাওয়াত কোনো বন্ধ করার সুযোগ নাই। যারা দ্বীনের দাওয়াত কাজ করে, দ্বীনের এই কাজ যারা করবে, দ্বীনের এই কাজের সাথে যারা লেগে থাকে, আমি অল্প সময় শেষ করে দিচ্ছি, তাদেরকে আল্লাহ তাআলা কি বলছেন? রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ামান আহসানু কাওলান, ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে?
ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা মূল্যবান হতে পারে? যে দ্বীনের পথে মানুষকে ডাকে, যে আল্লাহর পথে মানুষকে ডাকে, যে আল্লাহর দিকে মানুষকে ডাকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, এবং সে ভালো কাজ করে। কি কাজ করে? সে ভালো কাজ করে। ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর ওই ব্যক্তি পরিচয় দেয় আমি একজন মুসলমান। কি পরিচয়? আমি একজন মুসলমান, এটা হচ্ছে তার পরিচয়। আমার পরিচয় আমি কোনো দলীয় না, কোনো দলের পরিচয় দেন নাই। একজন দাঈ ইলাল্লাহ, সে কোনো দলের পরিচয় দেয় না, সে কোনো দলীয় পরিচয় দিবে না, সে কোনো আকীদা বা কোনো সুন্নি বা ওয়াহাবি বলেন, খারেজি বলেন, কওমি বলেন বা আহলে হাদিস বলেন, এইরকম কোনো পরিচয় তিনি দিবেন না। তিনি দিবেন আমি কে? আমি একজন মুসলমান। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এটাই হচ্ছে প্রধান পরিচয়। আপনি কোন দলের লোক, আপনি কোন দলের কাজ করেন, সেটা পরিচয় না, সেটা কোনো গুরুত্বপূর্ণ পরিচয় না। এই পরিচয় আপনার কাছে জিজ্ঞাসা করা হবে না। ওই মানুষটা মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেয়, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি উত্তম মানুষ বলেছেন, তার কথা সবচেয়ে বেশি উত্তম বলেছেন রব্বুল আলামিন। এবং তার সাথে উঠে বসা, তার সাথে চলা, সবগুলোকে আল্লাহ তাআলা বালা আমল বলেছেন, ভালো কাজ বলেছেন। ওয়া আমিলুস সালিহাত ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর ওই ব্যক্তি পরিচয় দিবে মুসলমান, আমি একজন মুসলমান। আজকে থেকে পরিচয় দিতে রাজি আছেন তো? মুসলমান, মুসলমান হিসেবে পরিচয় হবে। কি হিসেবে? মুসলমান হিসেবে পরিচয়। আমার পরিচয় হচ্ছে আমি একজন মুসলমান। রব্বুল আলামিন তাদেরকে আরো উচ্চ মর্যাদা দিয়েছেন। রব্বুল আলামিন ইরশাদ করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি তোমাদেরকে উত্তম জাতি হিসেবে বানিয়েছি। কাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইঙ্গিত করে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, আমি তোমাদের উত্তম জাতি করে বানিয়েছি। উত্তম জাতি বানিয়ে তোমাদেরকে উত্তম জাতি বানিয়েছি বলে তোমরা অলসের মতো বসে থাকবে, যেমন ইচ্ছা তেমন খাবে, ফুর্তি করবে, পৃথিবীটাকে যেমন ইচ্ছে তেমন এনজয় করবে, এমন নয়। রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদের কাজ হচ্ছে উখরিজাত লিন্নাস, মানুষকে খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, জুলুমের কাছ থেকে মানুষকে বের করে এনে। উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সত্যের পথে নিয়ে আসা, অন্যায় পথ থেকে মানুষকে বের করে, যেই ছেলেটা, যেই সন্তানটা, যেই মানুষটা নামাজ পড়ে না, রোজা রাখে না, খারাপ কাজের সাথে সবসময় জড়িত, দ্বীনের কাজ করে না, দাওয়ার কাজ করে না, মিশনের কাজ করে না, ওই মানুষটাকে দ্বীনের দাওয়াতে অন্তর্ভুক্ত করা, ওই মানুষটাকে সৎ পথে নিয়ে আসা, ভালোর পথে নিয়ে আসা, ওই মানুষটাকে সতের দিকে নিয়ে আসা, এটাই হচ্ছে তোমাদের জন্য কাজ। এটাই তোমাদের কি কাজ প্রিয় ভাইয়েরা আমার, এটাই তোমাদের কাজ। তাহলে আমাদের কাজ কি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে উত্তম জাতি করে বানিয়েছি শুধু বসে বসে খাওয়ার জন্য নয়, বসে বসে খাওয়ার জন্য নয়। আমরা তো আরাম করে যদি একটা পেটটা যদি ভালো থাকে, আমার স্ত্রী সন্তান যদি ভালো থাকে, আর রাষ্ট্রের ইসলামের 12টা বাজলেও আমাদের কোনো চিন্তা নাই। কারণ কেন? ওই যে আমি স্বার্থপর। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি তোমাকে বানিয়েছি শ্রেষ্ঠ জাতি হিসেবে। পৃথিবীতে যত জাতি আল্লাহ তাআলা পাঠিয়েছেন সমস্ত জাতিগুলোর ভিতরে আমি তোমাকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছি। শ্রেষ্ঠ জাতি বানিয়েছি শুধু এমন নয়, তোমাকে আমি একজন সাক্ষীদাতা হিসেবে শ্রেষ্ঠ জাতি বানিয়েছি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার কাছ থেকে সাক্ষ্য নেবেন ওই পূর্ববর্তী জাতির বিষয়ে, বনি ইসরায়েলদের বিষয়ে, ইহুদিদের বিষয়ে, খ্রিস্টানদের বিষয়ে তোমার কাছ থেকে সাক্ষ্য নেবেন। আর ওই সাক্ষী যদি নির্ভরযোগ্য না হয়, সাক্ষী যদি নির্ভরযোগ্য না হয়, সাক্ষী যদি ভালো না হয়, তাহলে সাক্ষী যদি নির্ভরযোগ্য ভালো মানুষ না হয়, তাহলে সাক্ষ্য নেওয়ার গ্রহণযোগ্যতা কি তার কাছে আছে? নাই। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে সাক্ষী করে বানিয়েছি, কিন্তু তুমি সাক্ষীর যোগ্য নও। তোমাকে যে যোগ্যতা আমি দিয়েছি, যেই মর্যাদা আমি দিয়েছি, সেই মর্যাদা থেকে তুমি চলে গিয়েছো। কোরআন থেকে তুমি বহির্ভূত হয়েছ, ইসলাম থেকে তুমি বহির্ভূত হয়েছ, রসুলের আদর্শ থেকে তুমি বিচ্ছিন্ন হয়েছ, যার কারণে তোমার প্রতিটা পরতে পরতে তোমার জীবনে তোমার সমস্যা লেগে আছে, তোমার সমস্যা, চিন্তা, টেনশন সব কিছু লেগেই আছে ওই দিন থেকে বিচ্যুত হওয়ার কারণে। রব্বুল আলামিন কি বলছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি তোমাদেরকে উত্তম জাতি করে বানিয়েছি। তোমাদের প্রধানতম কাজ কি? অন্যায় থেকে মানুষকে ন্যায়ের পথে নিয়ে আসা, জুলুম থেকে মানুষকে, অত্যাচার থেকে মানুষকে সৎ পথে নিয়ে আসা, ভালোর পথে নিয়ে আসা। এটা হচ্ছে তোমাদের কাজ। এটা কাদের কাজ? তোমাদের কাজ, আমাদের কাজ। এই কাজ যখন করতে যাব, মুসিবত আছে না নাই?
জেল আছে না নাই? জুলুম আছে না নাই? কষ্ট আছে না নাই? আপনার ফ্যামিলিতে কষ্ট হবে। আপনি যখন দাওয়ার কাজে যাবেন আপনার স্ত্রী বাধা দিবে। আপনি যখন দাওয়ার কাজে যাবেন আপনার ঊর্ধ্বতন বাধা দিবে। আপনি যখন দাওয়ার কাজে যাবেন ওই যে আপনি যার চাকরি করে থাকেন সেই ব্যক্তি আপনাকে বাধা দিবে। আপনার যে ঊর্ধ্বতন অফিসার সে আপনাকে বাধা দিবে, দিবে কি দিবে না? বাধা দিতে দিতে এক পর্যায়ে আপনার উপর নির্যাতন চালাবে, জুলুম চালাবে। চালিয়েছে কিনা? রাসূলুল্লাহর জীবনে সাহাবীদের উপরে অসংখ্য নির্যাতন জুলুম চালিয়েছে। রব্বুল আলামিন সূরা আরাফ রব্বুল আলামিন ইরশাদ করছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। রব্বুল আলামিন ইরশাদ করছেন, আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম। নূহ যখন তার জাতির কাছে গিয়ে বলল, ওহে আমার জাতি, আমি তোমাদের মাঝে একজন রাসূল হয়ে এসেছি, নবী হয়ে এসেছি। তারা দাওয়াত গ্রহণ করে না। অসংখ্যবার বলল, তারা দাওয়াত গ্রহণ করে না। বিরক্ত হয়েও অনেকবার আল্লাহ তাআলার কাছে বলল, নূহ আলাইহিস সালাম বলল, ইয়া ওহে রব্বুল আলামিন, তারা তো আমার দাওয়াত গ্রহণ করে না, আপনি একটু তাদেরকে হয় হেদায়েত দিন, না হয় তাদেরকে ধ্বংস করে দিন। এভাবে নূহ আলাইহিস সালাম যখন বারবার তাদের কাছে দাওয়াত নিয়ে গেল, ওই ব্যক্তিগুলো বিরক্ত হয়ে কি বলল? ক্বালু লা ইল্লাম ইয়ানতাহি ইয়া নূহু লাতাকুনান্না মিনাল মারজুমিন। ওই লোকগুলো বিরক্ত হয়ে নূহ আলাইহিস সালামকে বলল, হে নূহ, ও হে নূহ, তুমি যদি তোমার কাজ বন্ধ না করো, তুমি যদি তোমার এই দাওয়ার কাজ যদি বন্ধ না করো, তাহলে তোমার উপরে আমরা পাথর নিক্ষেপ করব, পাথর মেরব, আর তোমাকে আমাদের সমাজ থেকে বহিষ্কার করে দিব, তোমাকে আমাদের সমাজ থেকে বাহির করে দিব। কারা বলল? সমাজের ওই যে মাথা, সমাজের যারা হর্তা কর্তা, তারাই হয়তো সবচেয়ে বেশি ইসলামের বিরোধিতা করে। নতুন তাদেরকে একটি দাওয়াত দিলে সবচেয়ে বেশি তারাই বিরোধিতা করে। যে সমাজের হর্তাকর্তা, রাষ্ট্রের হর্তাকর্তা, ক্ষমতাধর ব্যক্তি এই কাজে সবচেয়ে বেশি বিরোধিতা করে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কায় অসংখ্য নির্যাতন চালিয়েছে। রাসূলুল্লাহ চিন্তা করলেন, মক্কায় যেহেতু তেমন একটা দাওয়াতের ফলপ্রসূ হচ্ছে না, রাসূলুল্লাহ চিন্তা করলেন তায়েফে গিয়ে আমরা একটু চিন্তা করি, তায়েফে একটু দাওয়াতের কাজ চালিয়ে যাওয়ার জন্য রাসূলুল্লাহ তায়েফের উদ্দেশ্যে গেলেন। তায়েফে যাওয়ার পর তায়েফের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ছিল তাদেরকে ডেকে তাদেরকে বলা হলো দ্বীনের কথা, ইসলামের কথা তাদেরকে বলা হলো। তারা কি করলো? ওই যে রাস্তাঘাটের যে ফোলাফাইনগুলো ছিল, রাস্তাঘাটের যে তৃতীয় নম্বর যে পোলাপাইনগুলো পাগল ছাগল যে সমস্ত পোলাপাইন ছিল তাদেরকে রাসূলুল্লাহর পিছনে পাথর মারার জন্য লেলিয়ে দিল। রাসূলুল্লাহর গায়ে তারা পাথর মারল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শরীর থেকে, রাসূলুল্লাহর শরীর থেকে রক্ত পড়ে জর্জর করে মাটিতে পড়ছে। এমন অবস্থায় আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ওহে আমার নবী, আপনি যদি বলেন আমি এই তাইফকে আমি মাটির সাথে মিশিয়ে দিতে পারি, যদি আপনি বলেন, কিন্তু আমার নবী মায়ার নবী, দয়ার নবী রাসূলুল্লাহ বললেন, ওহে আল্লাহ, ওহে রব্বুল আলামিন, আপনি যদি তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেন, আপনি যদি মাটির সাথে তাদেরকে মিশিয়ে দেন, আমি আমার ইসলাম, আমার দাওয়াত কাদের মাঝে প্রচার করব। সুবহানাল্লাহ। কত উদার মনা ছিলেন রাসূলুল্লাহ, কত উদার মনা ছিলেন। আপনিও, আপনাকে সেরকম উদার মনা হইতে হবে। জুলুম আসবে, ধৈর্য ধারণ করতে হবে, কি হবে না? ধৈর্য ধরতে হবে। দ্বীনের পথ থেকে বিচ্যুত হওয়ার সুযোগ নাই। যত জুলুম আসবে, যত নির্যাতন আসবে, বাতিলরা চায় সব সময় ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চেয়েছে কিনা? ফেরাউন চেয়েছিল, চেয়েছিল কিনা? ফেরাউন চেয়েছিল, নমরুদ চেয়েছিল, উতবা চেয়েছিল, আবু জেহেল চেয়েছিল, কেউ ইসলামকে মিটাতে পারে নাই। এই জন্য আল্লামা ইকবাল বললেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আই আসমান হি হাম, जो बढ़कर झुका है तो ইমতিহা হামারা। আল্লামা ইকবাল বললেন, বাতিলদের সাথে পরীক্ষা দিতে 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 অদ্যবধি এসে পৌঁছেছি। বাতিলরা আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল সেই 1400 বছর আগে, কিন্তু তারা পারে নাই, এখন আর পারবেও না ইনশাআল্লাহ। আমরা দ্বীনের কাজ করে যাব। দ্বীনের কাজ করার জন্য কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমাদের মাঝে প্রধান মেহমান উপস্থিত হয়েছেন, অনেক সময় হয়েছে। আমি
Ayubi media.